হাসি মুখে বিদায় দিল ফিল সল্টকে কেকেআর টিম, যেখানে সেমিফাইনালে খেলবে কে চিন্তা বাড়ালো গম্ভীরের। যেখানে আজ কিন্তু ইংল্যান্ডের আট ক্রিকেটার তাদের দেশে ফিরে গিয়েছে তাদের বোর্ডের কারণে। যেখানে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড ইংল্যান্ডের যে সকল প্লেয়ারগুলি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে তাদেরকে কিন্তু আর আইপিএল খেলতে দিচ্ছে না, তাদেরকে আলাদাভাবে তৈরি করার জন্য, তাদের টিমকে আরও স্ট্রং করার জন্য তাদেরকে নিজের দেশে ফিরে নিয়ে গিয়েছে। যেখানে আজ কিন্তু চলে গিয়েছে তারা তাদের দেশে। যেখানে কেকেআরের স্টার ক্রিকেটার ফিল সল্টও কিন্তু থাকছে না আইপিএলের সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচে। তবে কেকেআর শিবিরে এই ম্যাচগুলিতে কে খেলবে ফিল সল্টের পরিবর্তে এই বিষয়েই কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে। যেখানে এবছর কেকেআরের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার ছিল ফিল সল্ট, তবে সে যদি না থাকে তাহলে তার পরিবর্তে কাকে একাদশে সুযোগ দিবে গম্ভীর, এই বিষয়েই কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি আপনিও জানতে চান যে সেমিফাইনালে ফিল সল্টের পরিবর্তে কাকে একাদশে সুযোগ দিবে কেকেআর দল, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কেকেআর দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে ফিল সল্টের পরিবর্তে একাদশে সুযোগ দিতে পারে কেকেআর দল এই রহমান আল্লাহ গুরবাজকে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কেকেআরের আরেক বিধ্বংসী ওপেনার ব্যাটসম্যান ও উইকেট কিপার রহমান আল্লাহ গুরবাজকে সেমিফাইনালে খেলার সুযোগ দিবে ফিল সল্টের পরিবর্তে বাধ্যতামূলক হয়ে গৌতম গম্ভীর। যেখানে যেখানে ফিল সল্টের মতোই কিন্তু রহমান আল্লাহ গুরবাজ দুর্দান্ত ব্যাটিং করে ডেঞ্জারাসভাবে, এটা তো আমরা সবাই জানি। যেখানে এই সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচের জন্য কেকেআর দলের একাদশে থাকবে ফিল সল্টের পরিবর্তে রহমান আল্লাহ গুরবাজ। হ্যাঁ ফ্রেন্ডস, এটাই হবে কেকেআর দলের সিদ্ধান্ত, যেখানে কারণ গুরবাজকে খেলাতেই হবে, কারণ উইকেট কিপিং কে করবে তাকে না খেলালে, তাই কিন্তু এই ম্যাচে এইসব ম্যাচগুলিতে ফিল সল্টের পরিবর্তে গুরবাজকেই নিবে একাদশে। তাই আপনাদের মতে এই ফিল সল্টের পরিবর্তে কাকে একাদশে নেওয়া উচিত অবশ্যই নিচে comment করে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।